ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
তারেক জিয়ার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
আওয়ামী লীগরা পারিস না।
পিঠের চামড়া থাকবে না।
আওয়ামী লীগরা পারিস না।
পিঠের চামড়া থাকবে না।
যুবলীগ পারিস না।
পিঠের চামড়া থাকবে না।
ছাত্রলীগ পারিস না।
পিঠের চামড়া থাকবে না।
আওয়ামী লীগের বিরুদ্ধে
রুখে দাঁড়াও একসাথে।
আওয়াজ তোলো একসাথে।
আওয়ামী লীগের বিরুদ্ধে।
আওয়ামী লীগের বিরুদ্ধে।
আওয়াজ তোলো একসাথে।
ছাত্রলীগের বিরুদ্ধে। সন্ত্রাসের বিরুদ্ধে। নৈরাজ্যের বিরুদ্ধে। সংগ্রামী সাথী বন্ধুগণ, সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন, এই 2024 সালের 5ই আগস্টের পূর্বে এই খুনি হাসিনা বাংলাদেশের ছাত্র শ্রমিক হাজার হাজার নেতা কর্মী সহ সাইদ মুগ্ধ স্বজন সহ অনেক মানুষকে হত্যা করেছে। সে হত্যার বিচার যখন শুরু হয়েছে এবং রায় যখন দেবে, তখন খুনি হাসিনা পার্শ্ববর্তী দেশে থেকে এ রায়কে বাধাগ্রস্ত করার জন্য বাংলাদেশে নিষিদ্ধ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে দিয়ে আজকে নৈরাজ্য, সন্ত্রাস, অরাজকতা, নাশকতা কাজ শুরু করেছে। আমরা বিএনপি এবং বিএনপির সাথে প্রতিটি গণতান্ত্রিক রাজনৈতিক দলকে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে যারা আন্দোলন সংগ্রাম করেছে, আমরা তাদেরকে উদাত্ত আহ্বান করব। আমরা আজ রাত্র থেকে আগামীকাল রাত্র পর্যন্ত আমরা রাজপথে থাকবো। রাজপথে থেকে আমরা সাধারণ মানুষের নিরাপত্তা দিতে চাই, আমরা বাংলাদেশের নিরাপত্তা দিতে চাই, আমরা জনগণের নিরাপত্তা দিতে চাই, আমরা ব্যবসায়ীদের নিরাপত্তা দিতে চাই, আমরা সনাতন ধর্মীদের নিরাপত্তা দিতে চাই। অতএব আপনারা জিয়ার সৈনিকরা প্রত্যেকটা ওয়ার্ড, ইউনিয়ন, থানা, উপজেলায় যে যেখানে থাকবেন, আজ রাত্র থেকে আগামীকাল রাত্র পর্যন্ত আপনারা সবাই যার যার পাড়া মহল্লায় আপনারা সজাগ থাকবেন, সচেতন থাকবেন এবং যেখানেই নিষিদ্ধ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে পাবেন, কোনো অরাজকতা, নৈরাজ্য, নাশকতা কাজ করতে চাইলে তাদেরকে ধরে প্রশাসনের কাছে দিয়ে দিবেন। অবশেষে আপনার রাত্রে নিষিদ্ধ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের বিরুদ্ধে আজকে রাজপথে যে প্রতিবাদ বিক্ষোভ মিছিল করেছেন, তার জন্য নারায়ণগঞ্জ মহানগর বিএনপির পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানিয়ে আগামীকাল সকাল 10টায় মিশন পাড়া হুঁশিয়ার সমিতিতে আপনারা সবাই উপস্থিত থাকবেন। আমরা আওয়ামী লীগের নৈরাজ্য, সন্ত্রাস, নাশকতার বিরুদ্ধে আমরা আগামীকাল বিক্ষোভ প্রতিবাদ মিছিল করবো। তার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া বলুক।